বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দ। সিলেটের ডাক মাল্টিমিডিয়ায় আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনার জন্য আমন্ত্রণ জানিয়েছি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, লেখক, গবেষক মাওলানা শাহ মোহাম্মদ নজরুল ইসলাম স্যারকে। স্যার, আপনাকে আমাদের আজকের এই আলোচনা অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ জি।
আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আপনারা জানেন আজকেই হচ্ছে ৮ই শাবান এবং আগামী শুক্রবার হচ্ছে এই দিবাগত রাতে লাইলাতুন নিসফি মিন শাবান, বা যেটাকে আমাদের বাংলাদেশে শবেবরাত হিসাবে পরিচিত। শবেবরাতের গুরুত্ব তাৎপর্য নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমি আপনাদের আলোচনায় আমন্ত্রণ জানাচ্ছি। আমি ডক্টর মোহাম্মদ জিয়াউর রহমান আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমরা স্যারের কাছ থেকে জানতে চাইব, শবে বরাত খুবই নিকটে আমাদের সামনে, এই শবেবরাতের গুরুত্ব ও তাৎপর্য সম্পর্কে কোরআন এবং হাদিসে কি বলা হয়েছে একটু যদি স্যার আমাদের দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে একটু বলতেন।
জি, শুক্রিয়া। কোরআন মজিদে সূরাতুদ দুখানে বলা হয়েছে, হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন। যে আল্লাহ তাআলা বলতেছেন যে সুস্পষ্ট কিতাবের কসম, নিশ্চয় আমি কোরআন মজিদ নাজিল করেছি ফি লাইলাতিন মুবারাকা। এখানে লাইলাতিন মুবারাকা বলতে ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে বর্ণনা আসছে সেটা হচ্ছে যে এই রাত দ্বারা লাইলাতুল বারাতকে বোঝানো হয়েছে। নিসফি মিন শাবান যেটা বলছেন আপনি, এই রাতকে বোঝানো হয়েছে। যদিও জমহুর মুফাসসিরিন ইকরাম বলছেন যে না, এই রাত দ্বারা লাইলাতুল কদর মুরাদ। কিন্তু এখানে তফসিরে মারিফুল কোরআনে হযরত মৌলানা মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি একটি সমন্বয় তাতবিক দিয়েছেন, সমন্বয় সাধন করেছেন যে আসলে লাইলাতুল বরাতে কোরআন মজিদ একসাথে লৌহে মাহফুজে নাজিল হয়েছে, এর দ্বারা এটা বোঝানো হয়েছে। এবং যেটা সূরাতুল কদরে যেটা বলা হয়েছে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, এটা হচ্ছে কোরআন মজিদ নাজিল হওয়া শুরু হয়েছে এই রাতে, যেটা শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন্নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, রমজানুল মুবারকের লাইলাতুল কদরে নাজিল হয়েছে। তো এই দিক থেকে আমরা কোরআন মজিদের একজন সাহাবী বর্ণনা করেছেন, আমরা এটাকে হালকাভাবে দেখছি না। তো এই ক্ষেত্রে আমরা এই দলিল পেশ করছি যে আল্লাহ তাআলা কোরআন মজিদ তাইলে এই রাতে নাজিল হয়েছে, সেই হিসেবে রাতের মর্যাদা এবং গুরুত্ব আছে। এর বাহিরে হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতের মর্যাদার কথা বলেছেন। এবং যদিও বিশ্বব্যাপী কিছু ইসলামী স্কলার এই সমস্ত বিষয়ে মত পার্থক্যের কথা বলেছেন, কিন্তু আমরা দেখছি যে সারা পৃথিবীর ধীমান যারা স্কলার শেখ রয়েছেন তারা, এমনকি বর্তমান যে কাবা শরীফের যে ইমাম, উনিও গত বছর এই রাতের ফজিলত এবং মর্যাদার কথা উল্লেখ করেছেন। এবং এক হাদিস শরীফে আসছে যে এই রাতে বনু বকরের যে ছাগলগুলো ছিল সেই ছাগলের সমপরিমাণ, ছাগলের পশমের সমপরিমাণ মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। তো সেখানে এই বনু বকরের ছাগলের সংখ্যা কত ছিল? বলা হয়েছে 20,000। তাহলে এর থেকে বুঝতে পারি যে এই রাতে আল্লাহ তাআলা অসংখ্য মানুষকে ক্ষমা করে দেন। তাহলে এটা ক্ষমার রাত। আমাদের দেশে এই উচ্চারণের ক্ষেত্রে আমরা অনেকে বলে থাকেন যে সব্বরাইতের রাত, এটা ভুল, গলত মশহুর, মানে একটা ভুল বহুল প্রচার হয়ে গেছে। আসলে আমরা যেটা বলতে চাই যে লাইলাতুল বারাআত, লাইলাতুল বারাআত, এটা বরাত যদি আমরা বলি, ফার্সি শব্দ যদি হয় তাহলে এর অর্থ হচ্ছে যে ভাগ্য রজনী, সৌভাগ্যের রজনী। এই আয়াতেও আছে যে এই রাতে আল্লাহ তাআলা সকল কিছু নির্ধারণ করেন, ফয়সালা করেন। তাহলে সেই ক্ষেত্রে এই রাতকে ভাগ্য রজনী বলা যায়। অন্য দিক থেকেও এটাকে ভাগ্য রজনী বলা যায় এই কারণে যে যেহেতু এই রাতে আল্লাহ তাআলা অসংখ্য মানুষকে ক্ষমা করে দেন, সেটা হিসেবেও আমরা এই রাতকে ভাগ্য রজনী বলতে পারি। আর হচ্ছে যে এই রাতে আল্লাহ তাআলা ওই এমনিতে প্রত্যেক রাতেই আল্লাহ তাআলা এই প্রথম আসমানে নেমে আসেন শেষ রাতে, কিন্তু এই রাতে সূর্যাস্তের সাথে সাথে হাদিস শরীফে আসছে, সূর্যাস্তের সাথে সাথেই তিনি প্রথম আকাশে নেমে আসেন এবং পুরো সৃষ্টি জগতের প্রতি নজর দেন এবং বলতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফা আগফির আলাহ, যে আসো কি কোনো গুনাহ মাফ চানেওয়ালা, আমি তোমার গুনাহ মাফ করে দেব। আসো কি কোনো ফরিয়াদ করনেওয়ালা, আমি তোমার ফরিয়াদকে কবুল করব। আসো কি কোনো রিজিক চানেওয়ালা, আমি তোমার রিজিক বাড়াইয়ে দেব। তো এভাবে করে একেবারে শবে সাদেক পর্যন্ত এই ধারা অব্যাহত থাকে। এই জন্য মুসলিম উম্মাতে গত প্রায় ১৫০০ বছর যাবৎ এই আমল জারি আছে যে আমরা এই রাতে জাগ্রত থাকব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই রাতে জাগ্রত থাকো এবং পরের দিন রোজা রাখো।
স্যার, আমি আপনার সাথে একটু শেয়ার করতে চাই। আপনি জানেন যে অনেকগুলো হাদিস এই লাইলাতুন নিসফি মিন শাবান সম্পর্কে বলা হয়েছে এবং হাদিসে এটাকে লাইলাতুন নিসফি মিন শাবান বলা হয়েছে।
সৌমু ইয়াউমাহা মিন শাবান, জি
লাইলাতুন নিসফি মিন শাবান, যদিও আমাদের দেশে এটা প্রচলিত হচ্ছে শবে বরাত হিসাবে। তো অনেকগুলো হাদিস বর্ণিত হওয়ায় একটা হাদিস যেটাকে অনেক উলামায়ে কেরামই বিশুদ্ধ হিসাবে যেটি বর্ণিত হয়েছে, বলা হয়ে থাকে ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিইল মুশরিকিন লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। অর্থাৎ আল্লাহ তাআলা সৃষ্টির প্রতি দৃষ্টি দেন এবং মুশরিক এবং হিংসুক এই দুই দল মানুষ ব্যতীত অন্যদেরকে ক্ষমা করেন না। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহ তাআলা যে এই লাইলাতুন নিসফি মিন শাবানে বান্দাদেরকে ক্ষমা করেন। আপনি যথার্থই বলেছেন যে আল্লাহ তাআলা বান্দাদেরকে এই রাত্রে অসংখ্য অগণিত বান্দাদেরকে তার গুনাহসমূহ ক্ষমা করবেন, মাফ করে দেবেন।
জি
তবে এই যে দুইটা বিষয় বলা হয়েছে, মুশরিক এবং মুশাহিন, আমাদের কি কর্তব্য না যে এই আমরা শিরক কর্মকাণ্ড থেকে বেঁচে থাকার চেষ্টা করব, সাথে সাথে হিংসা থেকে, হিংসা বিদ্বেষ যেন আমাদের অন্তরে না থাকে, তাহলেই আমরা প্রকৃত অর্থে এই রাত্রির ফজিলত, এই রাত্রির মর্যাদা আমরা হাসিল করতে পারবো, আমরা অর্জন করতে পারবো।
জি জি, আপনি যথার্থই বলেছেন যে মুশরিকদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। এটা যেমন হাদিসে আসছে, তেমনিভাবে একেবারে এবারাতুন নাস কোরআন মজিদে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি শাই, যে আল্লাহ তাআলা আল্লাহর সাথে কেউ শরিক করে এইরকম মানুষকে আল্লাহ তাআলা কখনোই মাফ করবেন না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক, এর বাহিরে মানুষকে আল্লাহ তাআলা চাইলে মাফ করে দিতে পারেন। আর হিংসুক, এটা তো অবশ্যই এক হাদিস শরীফে আসছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বললেন যে মসজিদে নববীর এই দরজা, শায়দ হাদিস শরীফে আসছে যে বাবে জিবরিল, এই দরজা দিয়ে যে এখন প্রবেশ করবে সে জান্নাতি। তারপরে আবার বললেন কিছুক্ষণ পরে যে এই দরজা দিয়ে যে বের হয়ে যাবে সে জান্নাতি। তো এই কথা বলার পর সাহাবায়ে কেরাম উৎসুকের সাথে বসলেন যে এই দরজা দিয়ে কে প্রবেশ করে। তারপরে দেখা গেল যে একজন সাহাবী প্রবেশ করছেন, আবার বের হওয়ার সময় ওই একই সাহাবী বের হয়ে গেছেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন যে আমার একটু আগ্রহ সৃষ্টি হলো যে ওনাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইবার জান্নাতি বলেছেন, কেন বলেছেন, এটা অনুসন্ধান করার অনুসন্ধিৎসা তার মধ্যে তৈরি হলো। এজন্য তিনি ওই সাহাবীর বাড়িতে গেলেন, গিয়ে বললেন যে আমি আপনার মেহমান হতে চাই। তো উনি 3 দিন ওখানে থাকলেন এবং সেখানে অবস্থান করে তিনি দেখতে চাইলেন যে এই সাহাবী স্পেশাল কি আমল করেন, যে কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে জান্নাতি। তো 3 দিন থাকার পরে উনি দেখলেন যে আসলে এক্সট্রা কোনো আমল দেখতে পেলেন না। 3 দিন পর উনি বললেন যে আমি চলে যাচ্ছি, আমি আসছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দুইবার জান্নাতি বলেছেন, আর এই জন্য আমি জানার জন্য আসছিলাম যে আপনি এক্সট্রা কী আমল করেন। তো ওই সাহাবী বললেন যে আসলে আমি এরকম কোনো আমল করি না, যে সমস্ত ফরাইজ আছে সেগুলো আদায় করি, ওয়াজিবাত আদায় করি, তবে আমি একটা আমল করি, সেটি হচ্ছে যে প্রতি রাতে ঘুমানোর সময় আমি আমার মনকে সাফ করে ঘুমাই, যে আমার মনে কারো সম্পর্কে কোনো হিংসা বিদ্বেষ নাই। তো যে হিংসা বিদ্বেষ আমলকে জ্বালিয়ে ফেলে, আমলকে জ্বালিয়ে ফেলে, এই জন্য এটা তো অবশ্যই। এর বাহিরেও কিছু কিছু হাদিস শরীফে আসছে যে যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, তাদেরকে আল্লাহ তাআলা এই রাতে ক্ষমা করবেন না। তারপরে যারা পিতামাতার অবাধ্য, তাদেরকে আল্লাহ তাআলা এই রাতে ক্ষমা করবেন না। যারা মদ্যপানকারী, তাদেরকে এই রাতে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। তারপরে এই এরকমভাবে যারা জালিম, তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। এরকম বেশ কিছু বিষয় আসছে যেটা আপনি বলছেন, মুশরিক, মুশাহিন, হিংসুক, তারপরে মা বাবার অবাধ্য, মদ্যপানকারী, তারপরে আত্মীয়তা সম্পর্ক ছিন্নকারী, এই সমস্ত লোককে এই রাতে ক্ষমা করবেন না। বাকি সমস্ত মানুষকে আল্লাহ তাআলা এই রাতে ক্ষমা করে দেবেন। তো আমরা আমাদের দায়িত্ব হচ্ছে যে এই রাতকে বরণ করার জন্য আগে থেকে প্রস্তুতি গ্রহণ করব এবং স্পেশালি এই দিনে এবং রাতে আমরা নামাজগুলো জামাতের সাথে আদায় করব। মহিলারা আউয়াল ওয়াক্তে নামাজ পড়বেন এবং আমরা একেবারে মাগরিবের পর থেকেই আল্লাহ তাআলার ক্ষমা পাওয়ার জন্য উপযোগী আমল করব।
ধন্যবাদ স্যার, আপনি অত্যন্ত চমৎকারভাবে বলেছেন যে আমরা এই রাত্রিতে আমলের প্রধান যে উদ্দেশ্য থাকা দরকার সেটা হলো আমাদের অন্তর যেন হিংসামুক্ত হয়, আমরা যেন হিংসা বিদ্বেষ থেকে বেঁচে থাকার চেষ্টা করি, আমরা যেন শিরক থেকে বেঁচে থাকার চেষ্টা করি, এমন কিছু কাজ না করি যেটা শিরকে পরিণত হয়।
শিরক মুক্ত।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিক। আমি আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাই যে আমাদের দেশে অনেকভাবে অনেক জায়গায় বিভিন্ন পদ্ধতিতে এই রাত্রিকে কেন্দ্র করে আমল করা হয়। তো হাদিসে আসছে, হাদিস নিয়েও আপনি জানেন বিভিন্ন মুহাদ্দিসিন একরাম বিভিন্ন কথাবার্তা বলেছেন, যেমন ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াওমাহা ফাইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাই দুনিয়া ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির আলা আলা মুস্তারজিকিন ফাআরযুকা।
ইয়াউমা।
এই হাদিসটাকে অনেক মুহাদ্দিসিন একরাম দুর্বল মনে করে থাকেন। তো আমরা সুন্নাহভিত্তিক কী কী আমল করতে পারি, আমরা রাতের বেলা কোন আমল করলে আমরা ইয়ে করতে পারি, সাথে সাথে যেটা হলো যে আমল যেহেতু বলা হয়েছে আমরা যেন কন্টিনিউ আমাদের ফরজ নামাজ যেন সালাত নিয়মিত আদায় করি, সত্য কথা বলার চেষ্টা করি, গীবত থেকে বাঁচার চেষ্টা করি, এই কাজগুলো তো আমাদের মুসলিম হিসাবে প্রতিনিয়ত থাকবেই। এই রাত্রিতে বিশেষ করে আমরা কি কি আমল সুন্নাহভিত্তিক করতে পারি সেই বিষয়ে একটু যদি আমাদের দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে বলতেন।
আমাদের মনে রাখতে হবে যে আমল এবং ইবাদত হওয়ার জন্য দুটি শর্ত। প্রথম শর্ত হচ্ছে ইখলাস, যে আল্লাহ তাআলার জন্য আমলটি করা, তাকে রাজি খুশি করার জন্য আমল করা। এবং দ্বিতীয় যেটি হলো সেটি হচ্ছে সুন্নাহ, যে সুন্নাহর পাবন্দি লাগবে। তাহলে একটা হচ্ছে আল্লাহর হুকুম এবং তাকে রাজি খুশি করার জন্য আমরা আমলটা করব, এবং দ্বিতীয় হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দেখানো পথ, নুরানি পথ আছে, সেই পথ ও পদ্ধতি অনুযায়ী আমরা আমলটাকে করব। তো সেই ক্ষেত্রে মুহাক্কিকিন উলামা ইকরাম যেটা বলেছেন যে এই রাতের বা এই রাতের আমল হচ্ছে যে আমরা নামাজগুলো যথার্থভাবে আদায় করব, আমরা তিলাওয়াত করতে পারি। তিলাওয়াত হচ্ছে যে আফজালুল ইবাদা, নফল এবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবাদত হচ্ছে তিলাওয়াত। আমরা এই রাতে তিলাওয়াত করব, আমরা দান খয়রাত করতে পারি। এটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, as-সাদকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদুল উমর, যে সদকা বালা মুসিবতকে দূর করে এবং আমাদের হায়াত বৃদ্ধি করে দেয়। আমরা সদকা করতে পারি এবং আমরা আমাদের যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতে হযরত আয়েশা থেকে বর্ণিত হাদিসে আসছে যে তিনি কবর জিয়ারত করেছেন। তো কবর জিয়ারত হচ্ছে যে মসজিদ জান্নাতুল বাকিতে গেছেন, গিয়া দেখছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিয়ারতে আছেন। হযরত আয়েশার একটা ধারণা ছিল যে তিনি হয়তো অন্য কোনো আজওয়াজে মুতাহারার ঘরে চলে গেছেন। তো তিনি বের হয়ে গিয়ে যখন খুঁজতে থাকলেন, দেখলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকিতে আছেন এবং তিনি জিয়ারত করতেছেন। তাহলে এর থেকেও ওলামায়ে কেরাম বলেছেন এবং মুফতি শফি সাহেব রহমতুল্লাহ বলেছেন, মুফতি তকি উসমানীও বলেছেন যে আমরা এই রাতে জিয়ারত করতে পারি। তবে আমাদের এই অঞ্চলে এখন অনেকটা কমে আসছে। আগে যখন এই আসতো তো মানুষে এই চাঁদের নামই দিয়ে দিছিল বাতির চাঁদ, যে এই রাতে নানা ধরনের ফটকা ফোটানো হইতো, মোমবাতি আগরবাতি জ্বালানো হইতো, রাস্তায় রাস্তায় এগুলি চলতো, বাড়িতে চলতো। মানুষের মধ্যে অনেক ধরনের কুসংস্কার ছিল যে মোমবাতি জ্বালায় রেখে যাতে করে রুহ দেখে দেখে আসতে পারে, এগুলি সব হচ্ছে কুসংস্কার। তারপরে মাজারে মাজারে দৌড়াদৌড়ি করে তা দেখা গেল যে এশার নামাজও নাই, ফজরের নামাজও নাই। তো এই ধরনের এগুলি কোনো আমল হবে না এবং এগুলি কোনো ইবাদত হবে না। তো এই রাতে অনেকে দেখা গেছে যে রাতে জাগ্রত থাকলেও ঠিকই, কিন্তু ক্যারাম বোর্ড বা অন্যান্য খেলাধুলার মধ্যে সময় কাটাইল, এগুলি কোনো আমল হবে না। আমল বানাইতে হবে, বিষয়টা হলো আমল বানাইতে হবে। এটাকে কেন্দ্র করে কোনো কোনো জায়গায় আছে হালুয়া রুটি বানানো, এগুলি বিতরণ করা, এগুলি আছে। তো এই সমস্ত বিষয় হচ্ছে আমরা বলবো যে এটা ইসলামী শরিয়ার বহির্ভূত কাজ, এগুলি আমল হবে না এবং এগুলি ইবাদত হবে না। কাছে ও দূরের থেকে যে সমস্ত দর্শকরা আমাদের এই অনুষ্ঠান দেখছেন এবং শুনছেন, আপনাদের কাছে সবিনয়ে আরজ হবে যে আমি যে কাজটা করি এটাকে যদি সওয়াবের কাজ বানাইতে চাই, ইবাদত বানাইতে চাই, আমল বানাইতে চাই, তাহলে সেই ক্ষেত্রে ওলামায়ে মুহাক্কিকিন যারা আমাদেরকে প্রেসক্রিপশন দিয়েছেন ও ব্যবস্থাপত্র দিয়েছেন সেগুলিকে আমাদের মানতে হবে। তো আমি যেটা বলছিলাম যে এই রাত্রে আমরা নামাজ যথার্থভাবে আদায় করব, তিলাওয়াত করব, ইস্তেগফার করব, দুরূদ শরীফ পড়ব, আমরা দান খয়রাত করব, আমরা আমাদের মা বাবার আত্মীয় স্বজনের কবরস্থান কাছে থাকলে সেখানে গিয়ে জিয়ারত করব, তাহাজ্জুদের নামাজ পড়ব। আমার জীবনে যদি আমার ওমর খাজা নামাজ থাকে সেগুলি আল্লাহ তাআলার পাওনা রয়ে গেছে, সুতরাং সেগুলি আদায় করে আল্লাহ তাআলার কাছে মোনাজাত করব, আল্লাহ তাআলার কাছে দোয়া করব, লম্বা করে দোয়া করব, ফজরের নামাজ জামাতের সাথে আদায় করব। এর মধ্য দিয়ে এই রাত্রিকে অতিবাহিত করা, এটি হচ্ছে আমাদের এই রাতের আমল।
ধন্যবাদ স্যার, আপনি অত্যন্ত চমৎকারভাবে উপস্থাপন করেছেন। আরেকটি বিষয় আপনার দৃষ্টিপাত করে আমরা আলোচনার শেষ পর্যায়ে ইনশাল্লাহ চলে যাব। আমরা জানি, সবাই জানি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি সিয়াম পালন করতেন শাবান মাসে। তো আমাদের দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে আপনি এই সিয়াম পালনের বিষয়ে সুন্নাহ পদ্ধতি কি বলবেন?
হ্যাঁ, এটা একটা বিষয় যে আসলে এই সমস্ত আয়োজন কেন, যে আমাদেরকে প্রস্তুত করা রমজানুল মোবারকের ইবাদতের জন্য যেন আমরা প্রস্তুত। এক মাস ব্যাপী আমরা সিয়াম সাধনা করব এবং কোরআন নাজিলের মাসে কোরআনের চর্চা করব, নির্ধারিত আমল করব, তারাবির নামাজ পড়ব, এ রমজানুল মোবারকে আমরা সদকাতুল ফিতর দেব, ঈদ উল ফিতরের নামাজ পড়ব, এতেকাফ করব। এই সমস্ত অনেক কাজ আছে আমাদের, প্রতিদিন ইফতার আছে, সেহরি আছে। এই সমস্তের জন্য তৈরি করার জন্য দেখেন শুধু শাবান মাস না, আমাদেরকে প্রস্তুত করা হচ্ছে রজব থেকে। রজব মাস আসার সাথে সাথেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া পড়তেন যে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, যে হে আল্লাহ, রজব এবং শাবানে আমাদের জন্য বরকত দান করুন এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছে দিন। তো এই যে তাৎপর্যমণ্ডিত একটি দোয়া, এর মধ্য দিয়ে আমরা বুঝতে পারি যে রজব থেকে আমাদের প্রস্তুতিটা শুরু করতে হবে। এবং হাদিস শরীফে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাস ব্যতীত শাবানে সবচেয়ে বেশি রোজা রাখতেন। তবে আবার ওলামায়ে কেরাম এটা বলছেন যে শাবানের একেবারে শেষের দিকে গিয়ে যদি অভ্যস্ত না থাকে আমরা, তাহলে রোজা না রাখার জন্য। কারণ হলো রমজানের প্রস্তুতির জন্য নিজের শক্তি সঞ্চয় করা, এটা একটা কাজ। তবে শাবান মাসে এমনিতেই তো এই আমরা জানি যে হাদিস শরীফে আসছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহে 2 দিন রোজা রাখতেন, সোমবার এবং বৃহস্পতিবার। আর আইয়ামে বীজের রোজা রাখতেন 13, 14, 15, এই 13, 14, 15।
15।
তো আমরা এই শাবান মাসের সোমবার বৃহস্পতিবার রোজা রাখতে পারি, আইয়ামে বীজের রোজা রাখতে পারি, এর বাহিরেও শাবান মাসে আমরা রোজা রাখতে পারি। সেক্ষেত্রে আমি অনুরোধ জানাইব যে আমাদের যে সমস্ত মহিলারা, তাদের তো রমজান মাসে রোজা ছাড়তে হয়। রমজান মাসে যে কয়দিন রোজা ছাড়া হয়েছে বা সন্তান প্রসবের কারণেও এটা হইতে পারে বা সন্তান গর্ভ নেওয়ার কারণে এটা হইতে পারে, যে এই সমস্ত ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে যাতে তারা কাজা রোজাগুলো আদায় করেন, এগুলাকে অগ্রাধিকার দিতে হবে। পুরুষের ক্ষেত্রেও যদি কোনো সময় রোজা ছাড়া হয়, ফরজ রোজা আপনি ভেঙে ফেলেছিলেন, এটা রাখা হয় নাই, তাহলে এই সমস্ত নফল রোজার চাইতে আপনার আমার জন্য অগ্রাধিকার হচ্ছে যে আমরা কাজা রোজাগুলো আদায় করব। যাদের কাজা নাই তারা আমরা এই সপ্তাহে 2 দিন আইয়ামে বীজের রোজা, এর বাহিরে যদি আমার সামর্থ্য থাকে এবং আমার শরীরে কুলায়, তাহলে আমরা এই নফল রোজা রাখব।
সেক্ষেত্রে স্যার আমরা বলতে পারি যে 14, 15, যেহেতু 14ই তারিখের দিবাগত রাতে এই শবে বরাত, সেই হিসাবে আমরা 13, 14, 15 এই তিনটা সিয়াম আমরা পালন করতে পারি, এতে সুন্নাহ আদায় হবে।
রোজা রাখবো, জি জি, এটা সুন্নাহ। জি
চমৎকার বলেছেন স্যার। আমরা আলোচনার অত্যন্ত একেবারেই শেষ পর্যায়ে এসে গেছি। আমরা শেষ পর্যায়ে আপনার কাছ থেকে সংক্ষেপে জানতে চাই যে আমরা এই শবে বরাত সম্পর্কে আমরা কোরআন হাদিস থেকে যে নির্যাস আজকে আলোচনা করলাম, সেখান থেকে আমরা সংক্ষেপে আপনি আমাদের দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
হ্যাঁ, আরেকটা গুরুত্বপূর্ণ কথা রয়ে গেছে, আমি আমাদের শ্রোতা দর্শকদের জন্য অনুরোধ করতে চাই। আমাদের মনে রাখতে হবে যে এটা যত ফজিলতের কথাই আমরা বলি, এটা হচ্ছে ইনফেরাদি আমল, ব্যক্তিগত আমল, এটা ইজতেমাই আমল না। সুতরাং এই রাতে মাইক বাজিয়ে মানুষের নিরবচ্ছিন্ন এবাদতে ব্যাঘাত ঘটানো এটা কোনোভাবেই সঠিক হবে না। এই জন্য এই রাতে আমরা যে সমস্ত আমল করব, সমস্ত আমল হচ্ছে ব্যক্তিগত আমল। ব্যক্তিগতভাবেই আল্লাহ তাআলার কাছে আমরা ধর্ণা দিব, তার দরজায় কড়া নাড়ব এবং তার কাছে গুনাহ মাফি চাইব। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেইভাবে আমল করার তৌফিক দান করুন, যাতে করে আমাদের প্রত্যেকটি আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় এবং নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক হয়। আল্লাহ তাআলা এই শাবানে আমাদেরকে জীবিত রাখলে পরবর্তী শাবানে আমরা পাবো কিনা এর কোনো নিশ্চয়তা নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। সুতরাং আসুন এই রাতকে আমরা কদর করি এবং পুরো রাত জুড়ে আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকি। মহান আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
ধন্যবাদ স্যার আপনার গুরুত্বপূর্ণ সময় আমাদেরকে প্রদান করার জন্য। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন লাইন শাকারতুম লাযিদান্নাকুম, আপনার প্রতি আমরা শুকরিয়া আদায় করছি। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আজকের আলোচনা থেকে যে বিষয়টি জানতে পারলাম সেটা হলো আমাদের শাবান মাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাত হলো লাইলাতুন নিসফি মিন শাবান, যেটাকে হাদিসের ভাষায় বলা হয়েছে। এ রাতে আমরা বেশি বেশি করে আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে ইবাদত করব। সহি হাদিস দ্বারা যে বিষয়টি আমরা জানতে পেরেছি সেটা হলো মুশরিক এবং মুশাহিন এই দুই দল ব্যক্তি ব্যতীত অন্যদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। সুতরাং আল্লাহ তাআলার ক্ষমা প্রাপ্তির প্রত্যাশায় আমরা সবাই চেষ্টা করব আমাদের দ্বারা যেন ছোট বড় কোনো ধরনের শিরক কর্মকাণ্ড আমাদের দ্বারা না হয়, এবং সাথে সাথে চেষ্টা করব আমাদের মনে যে হিংসা বিদ্বেষ আছে সেই হিংসা বিদ্বেষ যেন আমরা দূর করতে পারি। আমরা যেন একজন মুসলমান ভাই হিসাবে অপর মুসলমানকে ভালোবাসতে পারি, দ্বীনের জন্য কাজ করতে পারি, আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে আমরা নিজেকে উজাড় করে ইবাদত বন্দেগী করতে পারি। কারণ আল্লাহ তাআলা আমাদের ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমাদের ইখলাস যেটা সেটা হলো আমাদের নামাজ, আমাদের সালাত, আমাদের সিয়াম, আমাদের কুরবানি, আমাদের ইবাদত বন্দেগী সব কিছু হবে একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে। আল্লাহ তাআলা আমাদের এই প্রচেষ্টাকে কবুল করুন, আমাদের আয়োজনকে কবুল করুন। এখান থেকে শিক্ষা নিয়ে আমরা লাইলাতুন নিসফি মিন শাবান সুন্নাহের আলোকে আল্লাহ তাআলা পালন করার আমাদেরকে তৌফিক দান করুন।
আমিন।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ পরবর্তী সুন্দর কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সবাই আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
এরকম আরও ভিডিও পেতে সিলেটের ডাক মাল্টিমিডিয়ার সাথেই থাকুন।